বাংলাদেশ ফুটবলে যে ভয়ঙ্কর সিন্ডিকেট চলছে তা সামিত সোমের অজানা নয়। আর তাই তো পাসপোর্ট পাওয়ার পরও, এমনকি ফিফার অনুমোদন পাওয়ার পরও আতঙ্কে রয়েছেন সামিত সোম। তিনি সত্যিকার অর্থে বিশ্বাস করতে পারছেন না যে সত্যি সত্যি কি সিঙ্গাপুর ম্যাচে তাকে মাঠে নামানো হবে। সামিত সোমের এই ভয়টুকু মোটেও বাংলাদেশ ফুটবলের জন্য ভালো লক্ষণ নয়, কারণ সামিতের সব কিছু নিশ্চিত হওয়ার পরও ক্যাবরেরা বলবেন, প্র্যাকটিস সেশনে যদি আমার মনে হয় সামিত সিঙ্গাপুর ম্যাচের যোগ্য তাহলে তাকে আমি দলে রাখবো, না হলে রাখবো না। যেমনটা ভারত ম্যাচের আগে বলেছিলেন হামজাকে লক্ষ্য করে। বাংলাদেশের হয়ে লাল সবুজের জার্সিতে মাঠ কাঁপানোর জন্য সামিত সোমকে হান্ড্রেড পার্সেন্ট অনুমতি দিয়ে দিয়েছে ফিফা। কিন্তু প্রশ্ন হলো, তারপরও সামিত সোমের কেন এত ভয়? এজন্য তো সামিত সোম বলেছেন, আমার পারিশ্রমিক লাগবে না, আমাকে খেলার নিশ্চয়তা দিন। অর্থাৎ সামিত যেন সিঙ্গাপুর ম্যাচ খেলতে পারবে সেই নিশ্চয়তাটুকু চান তিনি বাফুফের কাছ থেকে। সত্যি কি বাফুফে সামিতকে সেই নিশ্চয়তা দিতে পারবে? সামিতের সেই প্রশ্নের পিছনে যে বড় কারণ রয়েছে সেটি হলো ভারতের বিপক্ষে আরেক প্রবাসী ফুটবলার, এমনকি বাংলাদেশ দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে এক সেকেন্ডের জন্য বল টাচ করার সুযোগ দেয়নি ক্যাবরেরা। অর্থাৎ ক্যাবরেরা তাকে মাঠেই নামায়নি। যদি সামিতের পরিণতিও জামাল ভুঁইয়ার মতো হয় তাহলে বাংলাদেশে খেলার জন্য প্রবাসী ফুটবলার আসার কোনো আগ্রহ দেখাবে না। বন্ধুরা, আমার পারিশ্রমিক লাগবে না, কিন্তু আমাকে খেলার নিশ্চয়তা দিন। সামিতের এই উক্তিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।